আসসালামু আলাইকুম, আমার চ্যানেলে আপনাদের সকলকে স্বাগতম। বাংলাদেশ আওয়ামী লীগের আন্দোলনের কর্মসূচি ঘোষণা করা হয়েছে। একে ফেব্রুয়ারি থেকে পাঁচই ফেব্রুয়ারি লিফলেট এবং প্রচারপত্র বিলি এবং ছয়ই ফেব্রুয়ারি আপনার প্রতিবাদ মিছিল এবং সমাবেশ, আর দশই ফেব্রুয়ারি বিক্ষোভ মিছিল সমাবেশ হবে, ষোলোই ফেব্রুয়ারি অবরোধ কর্মসূচি এবং আঠারো ফেব্রুয়ারি হরতাল ঘোষণা করা হয়েছে। এর সাথে আরেকটা জিনিস লক্ষ্য করা যায়, বিএনপি এর স্থায়ী কমিটির সদস্যরাও কিন্তু বিএনপির আন্দোলনের ডাক দিয়েছে। এখন কাকতালীয়ভাবে মিলে গেল, এটা সত্য, এই ডক্টর ইউনূস সরকারকে বাংলাদেশ আওয়ামী লীগ এবং বিএনপি কেউ চায় না, কারণ বাংলাদেশের গণতন্ত্র ফিরে আসুক এই দুটি চাই। নির্দলীয় তত্ত্বাবধায়ক সরকারের আন্ডারে একটি সুষ্ঠু নির্বাচন হয়ে যে সরকার আসুক বাংলাদেশ আওয়ামী লীগও মেনে নিবে এবং বিএনপিও মেনে নিবে, সেটা এই দুই দলই চাই। এখন এই দুই দলই ফেব্রুয়ারিতে আন্দোলনের ডাক দিয়েছে। বাংলাদেশ আওয়ামী লীগের নেতাকর্মীরা আন্দোলন কীরকম চাঙ্গা করবে সেটা পরের বিষয়, কিন্তু আন্দোলনের ডাক দিয়েছে দুই দল, সেটা হচ্ছে মুখ্য বিষয়। বিএনপিও খুবই তাড়াতাড়ি একটি নির্বাচন চায়, বাংলাদেশ আওয়ামী লীগও একটি নির্বাচন চায়। সেখানে বিএনপিও যদি ক্ষমতা ক্ষমতায় আসে কোনো সমস্যা নাই, কারণ সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে যে ক্ষমতায় আসবে সকল দলই মেনে নিবে। কিন্তু গণতান্ত্রিকভাবে যে দেশটা চলতেছে, দেশটা তো ভালোভাবে ক্লিক করতেছে না, আর ডক্টর ইউনূস সরকার বাংলাদেশকে সুন্দরভাবে চালাতেও পারতেছে না, কারণ এই সরকারের প্রত্যেকটা ইউনিয়ন, ওয়ার্ড এবং উপজেলা, জেলার মধ্যে এদের কোনো দলীয় কোনো কোরাম নেই এবং গ্রুপও নেই। এর ফলে বিভিন্ন জায়গায় চেইন অফ কমান্ড ভেঙে পড়েছে, মানুষ খুবই কষ্টে আছে এবং দ্রব্যমূল্যের দাম বৃদ্ধির কারণেও বিএনপিও ফুঁসে উঠেছে, বাংলাদেশ আওয়ামী লীগও ফুঁসে উঠেছে। এসব বিষয় নিয়েও তারা একমত, সে কারণে তারা একসাথে আন্দোলন করবে সেটা কিন্তু বলা যাচ্ছে না, কিন্তু কাকতালীয়ভাবে মিলে গিয়েছে তাদের আন্দোলনের যে পরিকল্পনা আছে সেটা। একই সাথে তারা ফেব্রুয়ারিতে দোনো দল আন্দোলনে নামবে। আন্দোলন কতটুকু স্ট্রংভাবে করবে সেটা বলা যাচ্ছে না, আন্দোলন নামার পরে বোঝা যাবে যে আন্দোলন কোন দিকে ধাবিত হচ্ছে। আর আরেকটি বিষয় হচ্ছে, ডক্টর ইউনূস সরকার খুবই তাড়াতাড়ি নির্বাচন দিয়ে চলে যাওয়া বুদ্ধিমানের কাজ হবে। তা না হলে এই সরকারের যে ইমেজ নিয়ে বাংলাদেশের শাসন করার জন্য এসেছিল ডক্টর ইউনূস, সে ইমেজটা আর থাকবে না। সে কারণে আমি নিজেও চাই বিএনপি আর আওয়ামী লীগ কঠোরভাবে আন্দোলনের মাধ্যমে এই সরকারকে পতন না ঘটা না ঘটিয়ে এ সরকার নিজে থেকে বুঝতে পেরে সুন্দর একটি সুষ্ঠু নির্বাচন দিয়ে যে সরকার আসবে, যে দল আসবে তাকে বুঝিয়ে দিয়ে এ সরকার চলে যাওয়া দরকার। তাহলে তাদের সম্মানটাও থাকবে, বাংলাদেশও সুরক্ষিত থাকবে, আর বাংলাদেশের আন্দোলনের মাধ্যমে যে জানমালের ক্ষতি হয় সেটাও হবে না। আমি আশা করব এই প্রধান উপদেষ্টাকে সুন্দর একটি সুষ্ঠু নির্বাচন এই বছরের মধ্যে দিয়ে যে সরকার গঠন করুক কোনো সমস্যা নেই, এ সরকার চলে যাক, কারণ এ সরকার কোনো কিছুই নিয়ন্ত্রণ করতে পারতেছে না। প্রশাসন বলেন, দ্রব্যমূল্য বলেন, এবং বিভিন্ন জায়গায় আপনার দেখেন নিজেরা নিজেরা মারামারি করে গাড়ি পুড়িয়ে দিচ্ছে, স্কুল কলেজ, তারপর আপনার স্বাস্থ্যখাত সকল কিছু ধ্বংস হয়ে যাচ্ছে। এ সরকার যদি আর এক থেকে দুই বছর থাকে পুরো বাংলাদেশ ধ্বংসের পথে চলে যাবে। তাই নির্বাচিত সরকারই বেস্ট, যতই দুর্নীতি করুক অন্তত নির্বাচিত সরকার বাংলাদেশ কন্ট্রোল করতে সক্ষম হয়, কারণ তারা প্রত্যেক জায়গায় তাদের কর্মী জনবল থাকে। এর ফলে তারা দূরের থেকেও ফোন করে ওই জায়গাগুলো কন্ট্রোল করার সক্ষমতা রাখে, সেটা বিএনপি বলেন আর আওয়ামী লীগ বলেন, কারণ এই দুইটা দলই বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় দল এবং এই দুইটা দলই বাংলাদেশের এইটি থেকে এইটি ফাইভ পার্সেন্ট ভোটার রয়েছে। তাই নির্বাচনের মাধ্যমে এই দুইটা দলের মধ্যে যে দলই আসুক বাংলাদেশকে শাসন করতে তারা খুব স্ট্রংলি পারবে। শেখ হাসিনার আমলে যত দুর্নীতির কথা বলেন, শেখ হাসিনার দূরদর্শিতার নেতৃত্বের কারণে বাংলাদেশে সুন্দরভাবে তিনি পরিচালনা করতে পেরেছেন এবং আইন শৃঙ্খলাও কিন্তু কন্ট্রোল রাখতে পেরেছেন। এত হত্যাযজ্ঞ হয়নি, এত মার্ডার হয়নি, দ্রব্যমূল্যের দামও কিন্তু নিয়ন্ত্রণের ভিতরে ছিল, এক্সপোর্ট ইম্পোর্টও কিন্তু সুন্দরভাবে তিনি পরিচালনা করতে পেরেছেন, প্রশাসনও কিন্তু খুব হার্ড লাইনে ছিল, কিন্তু এখন কিন্তু সেটা দেখা যাচ্ছে না। তাই আমি চাচ্ছি এই দুই দল আন্দোলন করে পতন করার চেয়েও এই সরকারের এই সরকারের উচিত সুষ্ঠু একটি নির্বাচন দিয়ে গণতান্ত্রিক প্রক্রিয়ায় ফিরে আসা এবং যে দল জিতবে তাকে ক্ষমতা হস্তান্তর করে দেওয়া। ধন্যবাদ সকলকে।